চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডী মুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে নয় দশ নয় এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতে চান তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করবেন। এখানে একটা হরিয়ানা জাতের গাভী দেখা যাচ্ছে। এই বাজার হরিয়ানা জাতের গাভী কম ওঠে, হয়তো দুই একটা গাভী ওঠে হরিয়ানা জাতের। হরিয়ানা জাতের হয়তো দুই একটা দুই একটা গাভী ওঠে হরিয়ানা জাতের, বেশি গাভী ওঠে না হরিয়ানা জাতের। হরিয়ানা জাতের গাভী বেশি ওঠে না, একটা গাভী একদম হরিয়ানা, এটাতে কোনো ইয়ে নাই। একশোতে একশো হরিয়ানা, এটা একশোতে একশো হরিয়ানা জাতের গাভী একটা পাওয়া গেল। কালারটা গোল্ডেন কালার, কালারটা গোল্ডেন কালার। বাছুরটা কোনটা?
আমার এটা লগের
এটা বাছুরটা এটা কটা যাচ্ছে?
জানি না
দুধ কত পেতে পারে আনুমানিক?
আর কি না গরু
আচ্ছা, কবে কিনছেন?
মাছ দুই কেজি
আচ্ছা, দোয়াইছেন না? কতদূর করে দোয়াইছেন? দুই কেজি। হরিয়ানা জাতের গাভী এত তো কম পাওয়ার কথা না দুধ।
দুধ আছে, দুধ আছে, দুধ আছে।
দুধ আছে আর তো বাচ্চা নেই।
আচ্ছা, কত চাইতেছেন?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কারণ হরিয়ানা জাতের গাভী যেই বডি আছে, যেই গাভী আছে, এটা সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাওয়ার কথা এটা।
পাঁচ কেজি ছ কেজি দেয়,
পাঁচ কেজি আগে ছ কেজি পাঁচ কেজি
আচ্ছা, বুঝছি।
পাঁচ কেজি ছ কেজি দেয়।
গাভী বড় হয়ে, বাছুর বড় হয়ে গেছে, এই জন্য দুধ একটু কমে গেছে।
মিথ্যা কথা কই গরু বেচন তো
না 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 না, গাভী বাছুর বড় হয়ে গেছে, এই জন্য দুধ একটু কম পাইতেছে। তবে হরিয়ানা এটা একদম খাঁটি হরিয়ানা, একশোতে একশো হরিয়ানা এটা।
খাঁটি হরিয়ানা
এই বাজার হরিয়ানাদের গাভী কমই পাওয়া যায়। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম নাকি?
যে পঁচানব্বই একশো।
কাস্টমার কত বলছিল? পঁচানব্বই, একশো পর্যন্ত উঠছে, একশো পর্যন্ত উঠছে, এর উপরে ওঠে না। আজকের বাছুরের কালেকশন সুন্দর। এই তো এটা তো বললাম, বাছুরের কালেকশন সুন্দর আজকের, দেখার মতো। সার বাছুর, সার বাছুর দেখার মতো বাছুর। গাভী দেশি গাভী, গাভী দেশি গাভী, কিন্তু বাছুর সারা বাছুর। দুধ হয়তো আড়াই লিটার বা তিন লিটার দুধ পাইব, যে তলা আছে তলায় বলা যাইতেছে চার কেজি। আচ্ছা, আঙ্কেল বলতেছে চার কেজি। কারণ দেশি গরু এটির কোনো হিসাব নাই, দেশি গরু চার পাঁচ কেজি যে দুধ দেয়, এই যে বডি এই বডি, কিন্তু বাছুরটা দেখার মতো। হম, বাছুরও বলতেছে যে দুধ খাইতেছে বাছুরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কত চাইতেছেন আঙ্কেল?
দাম চাইছি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ চাইতেছেন। কটা যাচ্ছে?
রাতি শেষ হয়েছে।
সমান দাঁত। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পঁচানব্বই, একশো নব্বই,
আল্লাহ তো কত হলে সারের ইচ্ছা?
একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা হলে সারের ইচ্ছা। চার কেজি ভাই বলতেছে। বাছুরটা দেখার মতো, বাছুরটা দেখে পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে নিব। বাছুরটা দেখে পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে কেনার কথা এটা বাছুরটা দেখে। হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা চাইতেছে বিক্রি করার জন্য। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী, গাভী লম্বা চূড়া আছে, গাভী লম্বা চূড়া আছে। ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটাও ফ্রিজিয়ান জাতের।
ওই বাছুর কিন্তু
এটা কোনটা?
হ্যাঁ বাছুর
বাস বাছুরটা ফ্রিজিয়ান জাতের, লম্বা চূড়া আছে বাছুর। ফ্রিজিয়ান বলতে লম্বা চূড়া, ফ্রিজিয়ান বলতে লম্বা চূড়া বাছুর। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর
আরে ডিয়া ফ্রিজিয়ান, ডিয়া ডিয়া ফ্রিজিয়ান তেরো দিনে সব গরু বাস
ফ্রিজিয়ান। হ্যাঁ, বাছুর ফ্রিজিয়ান জাতের সার বাছুর, তেরো দিন বয়স হয়েছে, তেরো দিন বয়স হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে?
ছটা যাচ্ছে
ছটা। দুধ কত পাবো?
দুধ। গত বছর তো দুইশো পাঁচ থেকে ছয় কেজি অনেক, মাত্র নয় দিয়া তেরো দিন গরু, বিশ বাইশ দিনের এখানে তো গরু ধরি না এই এরি।
তেরো দিন। না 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 না,
এখন টাকার দরকার দিয়ে গরু নিয়েছি বাবা।
কত চাইতেছেন?
গরুটা কিছু এক লাখ ষাট।
এক লাখ ষাট চাওয়া দাম, এক লাখ ষাট চাওয়া দাম, এক লাখ ষাট চাওয়া দাম। গত বিয়ানে
ভাই আপনি কোন আয় কভার করে দেন না।
গত বিয়ানে পাঁচ লিটার দুধ পাইছে। এই বছর বাছুরের বয়স মাত্র নয় দিন, এখনো আটক করে নাই। এখানে আরো কিছু ফ্রিজিয়ান জাতের চারটা পাঁচটা পাঁচটা ছটা গাভী আছে ফ্রিজিয়ান জাতের, এগুলা দেখানোর চেষ্টা করবো, এগুলো দরদাম সঙ্গে জানানোর চেষ্টা করবো। বাছুরগুলা একদম বাছুর দেখার মতো সার বাছুর, এটাও দেখেন বাছুরগুলো খুব কিউট কিউট বাছুর, বাছুর খুব কিউট কিউট বাছুর। এগুলা যদি লাগিয়ে যায়, কত হয়েছে এটা, যদি লাগিয়ে যায় পাইয়া গেলে একের বাছুর এগুলা সার বাছুর, এটাও সার বাছুর, এটাও সার বাছুর, এটাও সার বাছুর, ওইটা বকনা বাছুর, ওইটা বকনা বাছুর, সার বাছুর।
সার বাছুর, ওইটাও সার বাছুর।
আচ্ছা, এইটা বকনা বাছুর, এই কালারটা বকনা, এটা একটা সার বাছুর। হ্যাঁ, এটা একটা সার বাছুর। যদি লাগিয়ে যায় বাছুরগুলো আজকে কালেকশনগুলো খুব সুন্দর, বাছুরগুলো খুব সুন্দর, অরিজিনাল মোটামুটি পড়ছে ভালো। এই বাছুরটা খুব দেখার মতো বাছুর, ছয়টা সাতটা গাভী আছে, ওনারা নিয়ে আসছে। হ্যাঁ, এগুলো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি আটটা,
আটটা। আচ্ছা, আটটা নিয়ে আসছে,
এখন বর্তমানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
ছয়টা আছে, দুইটা বেচ হয়েছে। আমি গণ্য দেখছি ছয়টা, আমি গণ্য দেখছি ছয়টা, দুইটা বিক্রি হয়েছে, আটটা নিয়ে আসছিল, দুইটা বিক্রি করছে। কত করে চাইতেছেন?
এক একটার এক এক।
হ্যাঁ, এটা কত চাইতেছেন?
এটা দাম চাইছি দুশো বিশ।
দুশো। এটা দুধ কত পাবো?
তো সকালটা আট,
আট। সকালটা না আট লিটার পাবো দুধ।
বিকাল বিকাল এটা এটা দামড়ি বাস হলস্টেন ফ্রিজিয়ান দামড়ি
বাছুরটা কিন্তু দেখার মতো, হুম, বাছুরটা দেখার মতো। আট লিটার দুধ পাবো সকালটা নে। হ্যাঁ, আট লিটার দুধ পাবো সকালটা নে।
বারো লিটার পনেরো লিটার নাই, যেটা অরিজিনাল এটা পাইবো।
না, আট লিটার।
এটা মা বাবার
হ্যাঁ, যেটা অরিজিনাল এটা আট লিটার পাবো সকালবেলা। দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম,
গরু দূর
দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। এটা আট লিটার দুধ পাবো, সেম প্রায় এটার সাথে এটাও। এগুলো সব এক লাখ আশি নব্বই হাজার টাকা চাওয়া দাম। এগুলার দেড় লাখ টাকার উপরে লাগবে। ফ্রিজিয়ান বলতে সার বছর ফ্রিজিয়ান, এগুলো এক লাখ পঞ্চাশ ষাটের নিচে বিক্রি হয় না এটা।
লগে সার বাছুর হলস্টেন ফ্রিজিয়ান বেরো দেয়া বেরো দেয়া, এটারও বেরো দেয়া।
হ্যাঁ, এটা কত চাইতেছেন?
এটার দাম চাইছি দুশো। ওই বেরো দেয়া এ বে আসা আয় কল লাগছে দুধের কথা, বাচ্চা কইবো
দুইশো। হুম, বাচ্চা এগুলো
বাচ্চা কইবো পনেরো লিটার বিশ লিটার আয় কল লাগছে না, বাচ্চা কইবো। এই বাচ্চা দেখেন, ওইটারও বাচ্চা দেখেন সার বাছুর এদিকে, এইটারও সার বাছুর। এই দেখেন বাচ্চা দেখেন ভাই,
আজকের কালেকশনগুলো খুব সুন্দর। বাছুরগুলা সার বাছুর পড়ছে বেশি, অনেকে সার বাছুর খোঁজ করে, সার বাছুরে আজকে বেশি পড়ছে।
লাভই আছে
দুই লাখ বিশ, দুই লাখ টাকা চাওয়া দাম, এগুলো এক লাখ পঞ্চাশের উপরে দিয়ে কিনতে হয়।
কি বের কি দেয়
আট কেজি, আট কেজি নয় কেজি পাবো, মানে দৌড়া আসেনি সারি।
না তো এটা কি বাচ্চা থাই গেলে সাইডটা দেখছি, এ দোনোটা সাইডে এখানে সাইড রাখ।
বসে কত?
ও এনে তো দোয়া নেবেন বাইক নেই, আমি এই দিয়ে যাবি এনে লাথি গেবে।
আসসালামু আলাইকুম। কত দিবেন এটা?
একশো আশি।
এক লাখ আশি। দুধ কত পাবো?
বাজারে গরু
জি, দুধ কত পাবো?
সার বাছুর।
সার বছর। বাছুরটা একের বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর।
জি সার বাছুর। আমরা চান বাসু কহলে দুধ দিব।
এক লাখ আশি চাওয়া দাম, এক লাখ আশি চাওয়া দাম,
চাওয়া দাম সামান্য কিছু বাংসুর আছে বাস।
সামান্য বেশি না।
না বেশি না।
এখন যারা আসলে বাজারে মোটামুটি ব্যবসা করতে চায় তারা আসলে বেশি একটা চায় না দাম, আগে বেশি দাম চাইতো, এখন আসলে বেশি দাম চায় না। এক লাখ আশি চাইছে, হয়তো এক লাখ ষাট সত্তরের ভিতরে বিক্রি করবে, এর কম না, এর কমে বিক্রি করবে না। এখন ব্যবসায়ীরা দাম কম চায়, পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স থেকে দাম চায়, বেশি দাম চায় না। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা সার বাছুর, লম্বা চূড়া আছে বাছুর, বাছুর লম্বা চূড়া আছে।